সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারের আশ্রয় প্রশ্রয়ে আরও দুর্নীতিবাজ তৈরি হচ্ছে দেশে, অভিযোগ করলেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক। এরপর জানিয়ে দিব নয়াপল্টনের ছাত্রদলের পদবঞ্চিতদের বিক্ষোভ মিছিল। নয়াপল্টনে বিএনপির পার্টি অফিসের সামনে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদলের পদবঞ্চিত শতাধিক নেতাকর্মী। পদবঞ্চিত নেতাকর্মীদের মিছিল নিয়ে স্কাউট ভবনের সামনে দাঁড়িয়ে মিছিল স্লোগান সহ রাজপথে প্রকম্পিত করেন। আজ দুপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে সদ্য ঘোষিত কমিটির বিরুদ্ধে অভিযোগ নিয়ে বিক্ষোভ মিছিল শুরু করেন পদবঞ্চিত এই নেতারা। দ্রুত তাদেরকে কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্ত করার দাবি জানান তারা। এদিকে বিদেশে আমাদের প্রভু নেই বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব ফের দেশি পেঁয়াজের সেঞ্চুরি, আবারও শতক ছুঁয়েছে দেশি পেঁয়াজের দাম। কোরবানির ঈদের আগেও রাজধানীর খুচরা বাজারে ভালো মানের দেশি পেঁয়াজের কেজি ছিল আশি টাকা, এখন সেটি বেড়ে এখন একশো টাকায় বিক্রি হচ্ছে। এবারে জানাবো জাতিসংঘে অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। জাতিসংঘ পুলিশের কার্যক্রমে ফলপ্রসূ অবদান রাখার বিষয়ে বাংলাদেশের অঙ্গীকার এবং প্রস্তুতি পুনর্ব্যক্ত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। আজ নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে জাতিসংঘ পুলিশ প্রধানদের চতুর্থ সম্মেলনে প্রধান সেশনে এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন মন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব প্রেসিডেন্ট নির্বাচনে ভোট নিয়ে যা বললেন খামেনি। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। শুক্রবার আটাশে জুন স্থানীয় সময় সকাল আটটা থেকে এই ভোট গ্রহণ শুরু হয়েছে। এই দিন প্রথম প্রহরে ভোট দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। শুক্রবার পার্স টুডের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান আজ প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ শুরু করতে যাচ্ছে। ভোট গ্রহণ শুরুর পর প্রথম প্রহরে ভোট দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ভোট দেওয়ার পর সাংবাদিকদের তিনি বলেন, নির্বাচন একটি আনন্দের দিন। আজ জনগণ আগামী কয়েক বছরের জন্য তাদের সরকার প্রধানকে নির্বাচন করবে। এই নির্বাচনের উপর ইসলামী প্রজাতন্ত্রের শক্তিমত্তা এবং সম্মান নির্ভর করছে। সুতরাং সুষ্ঠু সুন্দর পরিবেশে সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানাই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সরকারের প্রশ্রয় আরও দুর্নীতিবাজ আছে ফারুক। বেনজির আজিজের মতোই আরও দুর্নীতিবাজ সরকারের প্রশ্রয় আছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার আঠাশে জুন দুপুরে এক বিক্ষোভ সমাবেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এ দাবি করেন। এ সময় তিনি বলেন, আজকে কোথায় বেনজির আহমেদ, কোথায় আজিজ আহমেদ, কোথায় মতিউর, আবার নতুন করে ফয়সালেরা আবিষ্কার হচ্ছে। ফারুক বলেন, বাংলাদেশে এভাবে বহু লোক সরকারের আশ্রয় প্রশ্রয় যারা কোটি কোটি টাকার হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশের পালিয়ে গেছে, বিদেশের মাটিতে তারা সুইমিং পুল তৈরি করে রাত্রে সাঁতার কাটে, সব লোকদেরকে আপনারা খুঁজে বের করতে পারছেন না, নইলে বাংলাদেশের মানুষ আপনাকে কোনোদিনও ক্ষমা করবে না। বিরোধী দলের সাবেক প্রধান হুইপ বলেন, ওবায়দুল কাদের সাহেব যেভাবে কথা বলছেন কথা বলেন, বাংলাদেশের মানুষ অত্যন্ত সচেতন, ক্ষমতায় টিকে আছেন আমলাতন্ত্র দিয়ে, কিছু সংখ্যক আমলা দিয়ে বাংলাদেশের মানুষকে আপনাদের পক্ষে একদিনের জন্য এখনও নিতে পারেন নাই। তাই ভাইরা ভাইরা নির্বাচন ডামি নির্বাচন এমপি হবেন আপনি, ছেলের উপজেলা চেয়ারম্যান হবে, এমপির বউ পৌরসভার চেয়ারম্যান হবেন। এটা বাংলাদেশের জনগণ কখনোই চায় না। যে গণতন্ত্রকে আপনারা হত্যা করেছেন পাঁচ মিনিটে সংসদে দাঁড়িয়ে যে ভোটের বাক্স হেলিকপ্টারে করে এনে এমপি নির্বাচিত করেছেন, সেই আওয়ামী লীগ আবারও দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ এবং সাতই জানুয়ারি কথিত নির্বাচনের মধ্যে দেশের মসনদে বসেছে। বেগম খালেদা জিয়াকে জেলে রেখে, তারেক রহমানকে দেশের বাইরে রেখে, চৌধুরী আলম ইলিয়াস আলীকে গুম করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম মির্জা আব্বাসদের জেলে রেখে আপনারা মনে করেছেন এদেশে বিএনপির রাজপথের আন্দোলনকে ঠেকাবেন। আমরা বলে দিতে চাই, এটা জনগণ বিএনপি কখনোই মেনে নেবে না। ফারুক রহমান আরও বলেন, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বুকের উপর দিয়ে যদি রেল লাইনও নির্মাণ করেন তারপরও বলবো বাংলাদেশের গণতন্ত্র আমরা রক্ষা করব ইনশাল্লাহ। আমাদের গণতন্ত্র রক্ষার আন্দোলন চলছে, চলবে এবং ভবিষ্যতে এদেশের জনমানবকে সঙ্গে নিয়ে এদেশের গণতন্ত্রকে রক্ষা করার কাজ করব ইনশাল্লাহ। নয়াপল্টনে ছাত্রদলের পদবঞ্চিতদের বিক্ষোভ। শতাধিক পদবঞ্চিত ছাত্রনেতা একাত্তর হোটেলের সামনে থেকে মিছিল নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বরাবর স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মিছিল সহকারে উপস্থিত হয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদের সাথে তার দপ্তরে সাক্ষাৎ করে। জাতীয়তাবাদী ছাত্রদল সদ্য ঘোষিত দুইশো ষাট সদস্য বিশিষ্ট হাউস কমিটির অনিয়ম এবং অসঙ্গতিগুলোর পাশাপাশি দীর্ঘদিন নির্যাতিত জেলখাটায় বিক্ষুব্ধ ছাত্রদল নেতৃত্ববৃন্দ তাদের মনের ক্ষোভ এবং হতাশা, আবেগ এবং নির্যাতন তাদের কথা তুলে ধরেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব পদবঞ্চিতদের আশ্বস্ত করে বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে জানিয়ে কমিটির সংহতিগুলো প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করবেন। এ সময় পদবঞ্চিতদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাদির শাহ পাটোয়ারি, জিয়াদুল ইসলাম রঞ্জু, এস এম মাহমুদুল হাসান রনি, জহির রায়হান মোহন, মারজুক আহমেদ, সাবেক কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম শরীফ, মুজাহিদুল ইসলাম, নাইম মাহমুদ, রুবেল হোসেন, লিটন হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সহ সভাপতি মোহাম্মদ মশিউর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক ইশতিয়াক কামাল, সজীব হাওলাদার, সাবেক কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। বিদেশে আমাদের প্রভু নেই কাদের। ভারত বিরোধিতার নামে আজকে যারা আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে তারা আবারও ভুল পথে হাঁটছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার আটাশে জুন সকালে জাতীয় সংসদের সামনে সাইকেল র্যালি উদ্বোধন অনুষ্ঠানে তিনি সব মন্তব্য করেন। সেতুমন্ত্রী বলেন, আওয়ামী লীগ ভারতের বন্ধু বলে সেবাদাস বানানোর চক্রান্ত চলছে। পিতার হাতে স্বাধীনতা, কন্যার হাতে মুক্তি। বিদেশ আমাদের প্রভু নেই, আমাদের প্রভু আছে। বিদেশ আমাদের বন্ধু আছে। ভারত আমাদের উনিশশো একাত্তর সালে পরীক্ষিত বন্ধু। বঙ্গবন্ধু কন্যা যা করে বাংলাদেশের স্বার্থে করে। স্বাধীনতা বিকিয়ে দিয়ে তিনি কারো কোনো বন্ধুত্ব গ্রহণে আবদ্ধ হন না। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ কোনো পাল্টাপাল্টি কর্মসূচি দিচ্ছে না। আওয়ামী লীগ বছরব্যাপী কর্মসূচির আগেই ঘোষণা করে আসছে। কেন্দ্রের পর মহানগর আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠন প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানমালার আয়োজন করবে। এ সময় তিনি বলেন, এই দেশের উন্নয়ন অর্জন আওয়ামী লীগের হাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বে মুক্তি পেয়েছে। তরুণ সমাজ, বেকার তরুণদের কর্মসংস্থানের যে অঙ্গীকার তা আমরা পূরণ করব, আলোর পথে এগিয়ে নিয়ে যাব আওয়ামী লীগ। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য জাহাঙ্গীর কবিরের নানক, কামরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম প্রমুখ। ফের দেশি পেঁয়াজে সেঞ্চুরি, আবারও শতক ছুঁয়েছে দেশি পেঁয়াজের দাম। কোরবানির ঈদের আগেও রাজধানীতে খুচরা বাজারে ভালো মানের দেশি পেঁয়াজের কেজি আশি থেকে নব্বই টাকা থাকলেও এখন তা একশো টাকায় বিক্রি হচ্ছে। ষাট টাকার নিচে নেই কোনো সবজি, চড়া সবকিছুর দাম। নিত্য প্রয়োজনের এমন পরিস্থিতিতে পণ্য কিনতে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। দামের ঊর্ধ্বগতিতে নাজেহাল হয়ে পড়েছে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষ। শুক্রবার আটাশে জুন ছুটির দিনে বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় এমন চিত্র। বাজারে গত সপ্তাহে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে নব্বই টাকায়, যা এক সপ্তাহের ব্যবধানে দশ টাকা বেড়েছে। খুচরা দোকানে পেঁয়াজ এখন একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এগুলো আকার একটু বড়। সাধারণ মানের পেঁয়াজ পঁচানব্বই টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। বাজারে ভারত থেকে আমদানি করা পেঁয়াজ সরবরাহ কম, মাত্র অল্প কয়েকটি দোকানে আমদানি করা পেঁয়াজ দেখা গিয়েছে। আমদানি করা পেঁয়াজও একই দামে বিক্রি হচ্ছে। পেঁয়াজ বিক্রেতা সিরাজুল ইসলাম বলেন, পেঁয়াজের মৌসুমে বাজারে বেশি পেঁয়াজের সরবরাহ যত শেষের দিকে যাচ্ছে দাম তত বাড়ছে। আগামীতে এই দাম কোথায় গিয়ে ঠেকবে সেটা বলা যাচ্ছে না। অন্যদিকে বাজারে বেড়েছে আলুর দামও। গত সপ্তাহে খুচরায় পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হলেও আজ শুক্রবার বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা দরে কেজি আলু। তবে দরদাম করলে কোনো কোনো দোকানদার ষাট টাকা দরে মিলছে আলু। রাজধানীর মহাখালীতে এক দোকানি বলেন, ষাট টাকা আলু বিক্রি করলে কোনো লাভ থাকে না, কারণ পাইকারি কেনায় পড়ছে আটান্ন টাকা কেজি দরে। তিনি বলেন, পাইকারি বাজারে আলুর দাম প্রায় দুই থেকে এক টাকা বাড়ছে। আসলে আলুর সংকট দেখা দেয়, দাম বেড়েছে। মুন্সিগঞ্জ, রাজশাহী, রংপুর আলুর খুব সংকট চলছে, পাওয়া যাচ্ছে না। এবছর উৎপাদন কম হয়, এ সমস্যা তৈরি হয়েছে। এদিকে কাঁচামরিচের কেজি ঠেকেছে একশো ষাট থেকে দুইশো টাকায়, পেঁপের কেজি সত্তর থেকে আশি টাকা, বেগুনের কেজি আশি টাকা নেওয়া হচ্ছে। পটল ঢেঁড়সের কেজি ষাট টাকা। তবে কচুরলতি, বরবটি, কাঁকরোল বিক্রি হচ্ছে আরও বিশ টাকা বেশি দরে, অর্থাৎ আশি টাকার আশপাশে প্রতি কেজি। অপরদিকে খুচরা পর্যায়ে ক্রেতাকে ডিমের ডজন গুনতে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, পাইকারি ডিমের পিস বিক্রি হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা, পাড়া মহল্লায় ডজন বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। স্বস্তি নেই আদা রসুনের দামেও। আলুর কেজি ষাট থেকে পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে।